শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle-এ তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা শীতের নতুন সকাল একেবারে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। প্রথমেই ব্রেকফাস্টে কি বানাবো, তো রুটি হবে আছে বুঝতেই পেরে গেছো, তো আটা মেখে রেখে দিলাম। আর এখানে দেখো দারচিনি, লবঙ্গ আর এলাচ নিয়েছি, আর এখানে দেখো নিয়েছি আদা আর তুলসী পাতা। তো সকালবেলা এই এরকম একটা কিন্তু তোমরা জল মানে কাড়া বলে যাকে, সেটা বানিয়ে তোমরা খেতে পারো। এটা কিন্তু ভীষণই উপকারী স্বাস্থ্যের জন্য, বিশেষ করে এই ঠান্ডাকালে। তো দেখো এই তিনটেকে কিন্তু আমি ক্র্যাশ করে নিচ্ছি। আর এই যে ছোট্ট আমনদস্তাটা কিনেছিলাম অনেক দিন আগেই, এখন কিন্তু কাজে লাগছে। আর প্রথম প্রথম যখন কিনেছিলাম কয়েকদিন এটা ব্যবহার করেছিলাম, তারপর না তুলে রেখে দিয়েছিলাম। আমি শিলনোড়াতেই পিষে নিতাম। এখন দেখলাম যে এটা যখন ঘরের মধ্যে রয়েছে তো এটা আমি ইউজ করি, আর দেখতেও ভীষণ ভালো লাগে না, ছোট্ট একটা জিনিস, খুব উপকারী কিন্তু। তোমরাও চাইলে কিনতে পারো একটা। মেলা থেকে কিনেছিলাম, আমাদের এখানে যে বারোদোল মেলা হয় দু তিন বছর আগে মনে হয় হবে এরকম, তখন নিয়েছিলাম মেলা থেকে। বন্ধুরা বেশ অনেকক্ষণ কিন্তু আমি ফুটিয়েছি, দেখেছো এক গ্লাস আমি করেছিলাম, সেখান থেকে কিন্তু বেশ অনেকটা আমি কমিয়ে এনেছি। কিছুক্ষণ আমি স্ট্যান্ডিং টাইম দিলাম, তারপর কিন্তু আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে নিচ্ছি জলটা। আর খুব গরম না আমি একদম খেতে পারি না, একটু না ঠান্ডা হলে তারপরে আমি খাই, নাহলে আমার জিভ পুড়ে যায়। এখানে রেখে আমি কিন্তু চলে আসলাম আবার কিচেনে। এই ডিমটা না আমি বয়েল বসিয়ে যাচ্ছি একটু নুন দিয়ে, যে এটা হতে থাকুক, আমি কিন্তু একটু সিমে করে দিয়ে গেলাম। আর এখানে দেখো জানলা দিয়ে বেশ ভালো রোদ আসছে, সকালবেলা কিন্তু আসে। তো আমি একটু বসে ওখানেই কিন্তু ওই জলটা খাচ্ছি। আর সেটা দেখেছো তো কি সুন্দর কালার হয়ে গেছিলো জলটার, দারচিনি এলাচ এই সমস্ত দেওয়াতে। আর এই যে দেখো ডিমটা সেদ্ধ হয়ে গেল, রেখে দিলাম। আর না ফ্রিজ থেকে সেই ফাঁকে বার করে নিলাম যে রুটি তো খাবো, তার সাথে কি খাবো। আর তোমাদের সাথে শেয়ার করি যে পেঁয়াজ কলিটা এরকম ছোটো ছোটো টুকরো করে আমি কেটে রেখেছিলাম, কিন্তু এটাকে না বেশি দিন রাখাটা ঠিক নয়। কাটা সবজি যত সম্ভব মানে তোমরা সবাই চেষ্টা করবে তাড়াতাড়ি খেয়ে নিতে, কারণ সবজি কেটে রাখলে কিন্তু বেশি দিন তার পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, সে কারণে। আর একটা কথা বলি বন্ধুরা, জানো তো আমার মেয়েদের ওখানে কি হয়েছে? আমার মেয়ে বাড়ি থেকে র্যাকেট নিয়ে গেছে। তোমরা কি ভিডিও তো দেখেছো কিনা অনেকে জানি না।
হয়তো আমি সেভাবে দেখাইনি, দেখলেও তোমরা দেখতে পারো। মেয়ে ছোটোবেলার ওইটা র্যাকেট, তো ক্লাস ফাইভে পড়ে যখন কিন্তু কেনা হয়েছিল র্যাকেটটা। যাই হোক, মেয়ে খুব যত্ন করে রাখে, প্রতিবারই কিন্তু স্কুলেও নিয়ে যেত, স্কুলে খেলা করতো মানে এই শীতকালে। তারপর আর খেলতো না, সেটাকে যত্ন করেই রেখে দিতাম, পুরনো হয়েছে অনেকই। তো মেয়ে তো এখান থেকে নিয়ে গেছে, ওখানে ওদের যে কলেজ, ওদের হোস্টেলের একদম সামনেই কিন্তু ওর কলেজ। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো। তো ও কী করে ওখানে বিকেল বিকেল করে খেলতে যায়, একদম পাশেই অনেক বড় মানে মাঠ আছে, সেখানে খেলে। এরকম অনেক স্টুডেন্টরাই ওখানে গিয়ে খেলে। তো ও আর ত্রিপর্ণা ওখানে খেলতে যায়। বাড়ি থেকে যাওয়ার পর থেকে ওরা দুজনা কিন্তু খেলতে যায় ওখানে। তো এর মধ্যে পরশু দিনকে আমি বিকেলবেলার দিকে ওকে ভিডিও কল করেছি। তো ভিডিও কল মেয়ে ধরে চিৎকার করছে, বলছে যে রাখো রাখো ফোন এখন ত্রিপর্ণার কাঁধে। তো আমি না বুঝতে পারছি না কি হচ্ছে, খুব চেঁচামেচি হচ্ছে। তা আমি আবার ঘুরিয়ে ফোন করছি মেয়েকে, মেয়ে কিছুতেই ফোন ধরছে না। অনেকবার ফোন করেছি, মেয়ে কিছুতেই ফোন ধরছে না। ঘন্টাখানেক পরে মেয়ে আমাকে কল ব্যাক করেছে। কল ব্যাক করে বলছে ত্রিপর্ণা যে খেলতে গিয়েছিল ওখানে যে র্যাকেট, সেখান থেকে ওর যে কাঁধের হাড়, সেই হাড় যেন তো সরে গেছে, মানে বেকায়দা ওর লেগে গেছে ওটা খেলতে গিয়ে। ত্রিপর্ণা কিন্তু মাটিতে পড়েও যায়নি, কিছু হয়নি, তারপরেও আচমকা মানে একটা বেকায়দাভাবে লাগলো, আর ও ভীষণ কান্না করছে, চিৎকার করছে। তো ওদের যে কলেজের ওখানে ডক্টর থাকে তাকে দেখানো হলো, সে বলল যে কাঁধের হাড় সরে গেছে, এখানে হবে না, একে হসপিটালে নিতে হবে বলে ওদের কলেজের যে অ্যাম্বুলেন্স আছে সেই অ্যাম্বুলেন্সেই আমার মেয়ে ত্রিপর্ণা আরও ওদের সাথে পরে আমাদের এখান থেকেই গেছে কৃষ্ণনগর থেকে, তারাও সাথে গেল। ওখানে যাওয়ার পর সাথে সাথে ওকে নাকি ইঞ্জেকশন দিল, এক্স রে করলো। বন্ধুরা দেখো এই যে গাছের গোড়াগুলো তোমরা বলেছো একটু খুঁড়ে দিতে, তো আমি কিন্তু একটা দেখো কাঠের টুকরো দিয়ে এটাকে আমি খুঁড়ে দিচ্ছি। খুঁড়ে দেখছি মাটি কিন্তু একদম নরম। আর এই দেখো এই গাছটার মধ্যে পোকা লেগেছে সাদা সাদা, এর জন্যই গাছটা মরে যাচ্ছে। জল কিন্তু আমি দিচ্ছি। আর সবজি তো আজকে বিশেষ কিছু রান্না করিনি, সেজন্য সবজির খোসাটা দেইনি, কিন্তু কিভাবে দেবো, কেটে কেটে ছোটো ছোটো টুকরো করে মনে হয় দিতে হবে নাকি আমি বুঝতে পারছি না, জানো তো। যাই হোক, গাছের গোড়াগুলোকে আমি এখন ভালোভাবে খুঁড়ে দিচ্ছি, তবে আমি এখন কোনো জল দেবো না। খুঁড়তে গিয়ে দেখলাম প্রচুর কিন্তু মাটিগুলো ভেজা। আর এই গাছটার ফুলটা দেখো কি সুন্দর কালার হয়েছে, মানে অনেকটা ফোটার পর বেশ কিছুদিন পরে কিন্তু কালারটা বেশ ভালো এসছে। আর নিচের দিকে দেখো কীরকম একটা হলদে হলদে কালারটা। আর এর পাশের গাছটাও দেখেছো বেশ সুন্দর, এটার গাছটার নাম জানি না, পাথরকুচি গাছের মতন কিন্তু দেখতে লাগছে। তো বন্ধুরা যেটা বলছিলাম, ত্রিপর্ণাকে তো ইঞ্জেকশন দিল, এক্স রে করলো, কিছুক্ষণ ওখানে রাখলো, দিয়ে ওই যে ঘাড়ের কাছে যে হাড়টা সেটাকে নাকি টেনে কিভাবে আবার জয়েন্টে আনলো, তারপরে কিছুক্ষণ রাখার পরে ছেড়ে দিল মেডিসিন প্রেসক্রাইব করে। এখন মেয়ে কিন্তু মানে ত্রিপর্ণার ওই বেল্ট লাগানো আছে, আর মানে দেখতে পাচ্ছি ওটা কেমন বেল্ট আমি কখনো দেখিনি। যাই হোক ওটাই দরকার, কারণ যাতে কোনো রকমভাবে ওখানকার হাড় না নড়ে। আর ঘটেছে মানে ডান হাত যে সে তার ওপরের হাড়, মানে ও ডান হাতটা দিয়ে কিন্তু ও কিচ্ছু কাজই করতে পারছে না, এমনকি খাওয়া দাওয়া পর্যন্ত ও করতে পারছে না। মানে হঠাৎ একটা এত বড় বিপদ ওখানে যে আমরা তো এখান থেকে কেউ যেতেও পারছি না, ওর মা বাবাও যেতে পারছে না, শুধু চিন্তা করছে। তবে মেয়েকে আমি বলেছি যে তুই কিন্তু তোর বান্ধবীকে হেল্প করিস যথেষ্ট পরিমাণে, মানে যা যা দরকার তুই সেটুখানি করে দিস ওকে, কারণ পাঁচ দিন মতন বলেছে রেস্টে থাকতে, এই পাঁচ দিন যেন হাতটা একদমই নড়াচড়া না হয়। তো মেয়ে বলছে আমি চেষ্টা করছি আমি সম্পূর্ণ করার, এমনকি দুদিন ধরে ত্রিপর্ণাকে মেয়ে কিন্তু খাইয়েও দিচ্ছে, কারণ ডান হাতটাই হয়েছে, ও ডান হাত দিয়ে খেতে পারছে না। মেয়ে কিন্তু চেষ্টা করছে। মেয়ে আমাকে বলছে যে এখানে থাকতে থাকতে কিন্তু আমি দায়িত্ব নেওয়া শিখে যাচ্ছি, দেখো ওকে নিয়ে যে হসপিটাল গেলাম, তারপরে ওকে আনার পর টুকটাক যেটুখানি হেল্প করার ও কিন্তু করছে। আর বাড়িতে কিন্তু এগুলোর কোনোটাই ও করতো না। এখনও পর্যন্ত তোমরা দেখেছো বন্ধুরা, ও যখনই বাড়িতে আসে না ওর ঘর অগোছলো ও কিন্তু ফেলে রাখে। আমি যদি বলি ওখানে গোছাস তো এখানে কেন গোছাস না, তখন বলে এখানে তো তুমি আছো, আমি এখানে কিচ্ছু করব না। কিন্তু মেয়ে ওখানে করছে। এটা শুনে না আমার ভীষণই ভালো লাগছে যে যাক মেয়ে এইভাবেই কিন্তু শিখে যাচ্ছে। আর আমি বারবারই বলছি তুমি হেল্প করবে, কারণ তোমরা দুজনার দুজনার বন্ধু, ওখানে কিন্তু আর বাড়ির লোক কেউ নেই। তো যাই হোক মেয়ে সেগুলো শুনছে। ভগবানের কৃপায় ত্রিপর্ণার বিপদ মানে অনেক বড় হতে হতেও বেঁচেছে, তবে এই বিপদও কিন্তু বেশ অনেকটাই বড়। তবুও যদি আরও বড় বিপদ হতো তাহলে কিন্তু সেটা মুশকিল হয়ে যেত না সামলানো, কারণ মেয়ের পক্ষে কোনো মতেই সামলানো সম্ভব হতো না। আর ওর বাবা মারও যাওয়া মানে মুখে বললেই তো আর সাথে সাথে যাওয়া যায় না, যেতেও কিন্তু টাইম লেগে যেত। যাই হোক ভগবান আছে। মেয়েকে বারবার সাবধান করছি যে র্যাকেট খেলিস না, নিয়ে গেছিস তো ওটাকে ফেলে দে, নয় ভেঙে ফেল, কারণ যদি হঠাৎ করে বিপদ তোদের দুজনের কারও ঘটে, আমাদের কিন্তু এখান থেকে শুধু এরকম শুনতেই হবে, যেতে হয়তো পারবো না, আর যেতে যেতেও টাইম লেগে যাবে, ততক্ষণে কিন্তু বিপদ আরও বড় ধরনের হতে পারে। যাই হোক বন্ধুরা, ওপরের কাজগুলো সেরে আমি নিচে চলে এসেছি। আর এখন বারোটা বেজে গেছে, বারোটা জল চলে এসেছে, শাকগুলো নিয়ে চলে আসলাম পেছনে ধুতে। বাইরে ছাড়া জলে তো আমি ধুতে বেশ ভালোবাসি, আর গরম গরম জলটা আসে কিন্তু সাপ্লাই জল, সেই জলে ধুতে কিন্তু কষ্টটা অনেকটাই কম হয় বন্ধুরা।
এখন বারোটা পাঁচ বাজে বন্ধুরা, আর নিচে যা কাজ আছে সেই কাজটা সেরে তারপরে কিন্তু আমি ওপরে যাব। এখন স্নান করব, পুজো দেব, তারপরে গিয়ে রান্না করব। আর সকালবেলা বেশ পেট ভরে খাবার খেয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। আর দেরি হবে অনেকটাই, তাও হোক, শীতকালে আমার এরকম হয়ে যায়, কারণ সকালবেলার শুরুটাই আমি অনেকটা লেটে করেছি। তাহলে এখন স্নান করে পুজো দিয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। আর ভেতরে উলিকোট পড়েছে কিন্তু আমি, দেখো। যাই হোক বন্ধুরা,
স্নান করে পুজোটা আমি দিয়েও দিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, শুধু একটু তোমাদেরকে দেখাচ্ছি আমার গোপু সোনা রাধা মাধবকে। তারা নতুন যে সোয়েটার পরেছে তার চাইতেও বেশি আমার ভালো লাগছে কি বলো তো, এই যে টুপিগুলো দেখো কি কিউট ম্যাচিং ম্যাচিং টুপি, ভীষণ আমার না ভাল লাগছে। ভেবেছি আমি আর একটা সেট কিনবো এরকম ম্যাচিং টুপি দেওয়া। তো গোপুসোনারা খেয়ে নিয়েছে, এবার আমি চলে আসলাম ওপরে রান্না করতে। সেই কবেকার বোয়াল মাছ বলো তো, সেই যে মেয়ে থাকতে এনেছিল, খাওয়া হচ্ছে না না অনেকটা মাছ এনেছিল ওর বাবা, মানে পুরো একটা গোটা মাছ এনেছিল। তো সেখান থেকে দু পিস দু পিস করে খেয়ে খেয়ে এখন চার পিস বেঁচে আছে। ভেবেছি আজকে পুরোটাই রান্না করে দেবো, আর বেশি বাসি হলে না ভাল লাগে না খেতে, মানে মাছের টেস্টগুলো কিন্তু একদমই থাকে না। সেখানে চারটে নিয়ে নিলাম। আর মাছ খেতে ভালোই বাসি, এক পিসের জায়গায় দু পিস তিন পিস মাছ কিন্তু আমি খেয়েই নিতে পারি। আর বন্ধুরা পাশে দেখো মা ভাতও কিন্তু আমি বসিয়ে দিয়েছি, চটপট রান্নাটা আর কি করে ফেলার চেষ্টা করছি। এখন তো প্রায় একটা পাঁচ দশ বেজে গেছে, আশা করি দেড়টা পৌনে দুটোর মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে গরম গরম খেয়ে নেব। রান্না কমপ্লিটও করে ফেললাম। এই যে শুধু বেগুন দিয়েছে, কিন্তু আলুটা একটু কম খাওয়ার চেষ্টা করি মাঝে মাঝে, তবে সবসময় কিন্তু পারি না। আর এই দেখো সকালের ছিল পেঁয়াজকলি ভাজা আর লাল শাকটা রসুন ফোড়ন দিয়ে ভেজেছি। আর এখন এসে যেন বিকেলবেলা একটু ভাবলাম গাছগুলোকে দেখে আসি, আর ভাবলাম তার আগে একটু বসি, একটা কমলা লেবু আসতে নিয়ে এসেছি। তো বসে বসে কমলা লেবুটা খাই। কমলা লেবু বা যে কোনো ফল আমি কিন্তু মাঝে মাঝে খাই, সেটা তোমাদের সাথে না মানে শেয়ার করতে ভুলে যাই। যাই হোক বন্ধুরা, গাছের গোড়াগুলো দেখলাম একটু একটু শুকিয়ে গেছে, তো ভাবলাম যে অল্প করে একটু জল দিয়ে যাই। বন্ধুরা তাহলে আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।